আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আমাকে শুনবার জন্য। ছাত্র বিক্ষোভ, ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত একটা পরিণতি পেল। শেখ হাসিনা সরকারের পদত্যাগ, সেনাবাহিনীর দায়িত্ব গ্রহণ, অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হওয়া, সবকিছুই একটা স্বপ্ন দেখাচ্ছে, ইতিবাচক বাংলাদেশ সামনে আসবে সেই প্রত্যাশা তৈরি করেছে। সময় বলবে পরের বাংলাদেশটা, আগামীর বাংলাদেশ কেমন হবে। কিন্তু যে সময়টাকে আমরা নিকট অতীতে কদিন আগে পেছনে ফেলে এসেছি, সেই সময়টা কেমন ছিল? সেই সময়টা আমরা দেখেছিলাম, আবারও বলবো যে মীর মুগ্ধ তিনি যখন পানি লাগবে পানি, হাতে পানি নিয়ে যারা আন্দোলনকারী ছিলেন, যারা হত্যার বিচার চেয়েছেন, প্রত্যেকটা রক্তবিন্দুর পেছনে আঘাতপ্রাপ্ত যে মানুষগুলো রাস্তায় নেমে হয়েছিলেন, তাদের সেই আঘাতের পেছনে যারা দায়ী ছিলেন, সেই বিচারের দাবিতে পথে নামেন। যখন শেষ পর্যন্ত মৃত্যু তাকে বরণ করে নিতে হয়, যখন তার যে রক্তক্ষরণ, তার মতো মুগ্ধদের যে রক্তক্ষরণ, সেটা মীর মুগ্ধর হাতে যে পানির বোতলগুলো ছিল সেগুলো খুলে সেটাকে যদি ধুয়ে দেওয়ার চেষ্টা করা হয় তাতেও এনাফ হয় না। সেটার জন্য যখন মাত্র কদিন আগে আমরা রাস্তায় নেমেছিলাম, বিচারের দাবিতে সোচ্চার হয়েছিলাম, প্রত্যেকটা মৃত্যুর যেন পরিপূর্ণ বিচার হয়, প্রত্যেকটা হত্যাকাণ্ডের যেন বিচার নিশ্চিত করা হয়, এই দাবি যখন তুলেছিলাম, আমার মনে হয় বাংলাদেশে আপনারা একটু চিন্তা করে দেখতে পারেন যে যারা আসলে ওয়ার্কিং জার্নালিস্ট হিসেবে কাজ করে, সাংবাদিকের কথা বলছি, আরও বিভিন্ন রোলে সংবাদকর্মীরা রয়েছে যারা ওয়ার্কিং জার্নালিস্ট, এবং আমার কোনো প্রতিষ্ঠান নেই, আমি ফ্রিল্যান্স কাজ করি, আপনারা সবাই জানেন। যখন আমি এই মুখটা খুলি ঠিক তখন এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়, এমন একটা অবস্থা তৈরি করা হয়, যখন আমাকে হুমকি পেতে হয়েছিল পর্যন্ত ছাত্রদের পক্ষে কেন আমি দাঁড়িয়েছি। অনেকে চেষ্টা করেছিলেন, আমার মুখে দাড়ি রয়েছে, অনেকেই বলেন এই দাড়িটা অনেক বেশি স্টাইলিশ, অনেকে আবার এটাকে ট্যাগিং করার চেষ্টা করেছে যে রিয়াসাদ জামাত শিবিরের সাথে হয়তো জড়িত। তর্ক বিতর্ক আলোচনা, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আমার যে স্ট্যাটাস, আমার প্রতিবাদী কণ্ঠস্বর যেখানটায় আমি প্রতিফলিত করেছিলাম, সেই ছবিটা যখন আমি আপলোড আপলোড করেছিলাম, তার নিচে কমেন্ট বক্সে এসে যখন কতিপয় নেতা তারা এই কাজটুকু করে, এই কাজটা করে এবং আমাকে দেখে নেবার হুমকি দেয়, ঠিক তখন শুধুমাত্র একটা সময়ের অপেক্ষায় ছিলাম। আমি বলেছিলাম যে আপনি আজকে আমার সাথে যেটা করার চেষ্টা করেছেন বা যে হুমকি দেওয়ার চেষ্টা করেছেন, আপনি জানেন না, আমি হয়তো মরে যাব, আমাকে হয়তো টলাতে পারবেন, আমার মতো অসংখ্য রিয়াসাতকে হয়তো চুপ করাতে পারবেন, আমাকে হয়তো ক্রিকেট বোর্ডে ঢুকতে দেবেন না, সেই প্রক্রিয়া আপনারা শুরু করেছিলেন, সেই গল্পে আমি আসবো। কিন্তু আরো অসংখ্য রিয়াসাত যারা এই ন্যায় বিচারের পক্ষে কথা বলবে, হত্যাকাণ্ডের বিপক্ষে কথা বলবে, যারা বিচার চাইবে, যারা আমার ভাইদের, আমাদের স্বজনদের রক্ত ঝরেছে, লাশে পরিণত হয়েছে, লাশের স্তূপে পরিণত হয় যখন বাংলাদেশ চারশো পাঁচশো মানুষ যখন মৃত্যুবরণ করেন এই সহিংসতায়, যখন রাবার বুলেট মানুষের জীবন কেড়ে নেয়, যখন তাজা বুলেট চোখ ভেদ করে মাথা দিয়ে বের হয়ে যায়, ঠিক তখন সেটার প্রতিবাদ করা অপরাধ যেন হয়ে যায়।
যে প্রতিবাদ করবে তাকে একটা ট্যাগ দিয়ে দেওয়া হয়। মনজুর আল মতিনকে সেই ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আপনারা আমার সোশ্যাল প্ল্যাটফর্ম ঘুরে আসবেন, আমি প্রমাণ করে দিয়েছি যে তিনি এটার সাথে জড়িতই ছিলেন না, তিনি কোনো রাজনীতি করতেন না। আমরা প্রায় সমসাময়িক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় একই সময় পড়াশোনা করেছি, একই সাথে বিতর্ক করতাম। এই যে ট্যাগিং এর রাজনীতি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি হয়েছে সেই ঘটনা আপনাদের আমি বলবো এখন। আমি যখন ছাত্রদের পক্ষ নিয়ে আমার আমার কণ্ঠস্বরকে আসলে উচ্চকিত করার চেষ্টা করেছিলাম, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে আমি সেটা করেছিলাম। আমি ধিক্কার জানিয়েছিলাম তাদের যে সেলিব্রিটিরা যারা শুধুমাত্র ক্ষমতার লোভে পড়ে সাধারণ শিক্ষার্থীদের ফেভারে দুটা লাইন ফেসবুকে লেখার জন্য সাহস করতে পারে না, গাটস শো করতে পারে না, যাদেরকে আমরা মহাতারকা হিসেবে গণ্য করি, যাদেরকে আমরা আইডল মানি, সেই মাজাহীন সেলিব্রিটিদের যখন আমি বয়কটের কথা বলি, সেই ভিডিওটা কোনো একজন সাবেক কলিগ, আমি এটা বলবো, এই ডিটেলসটাও আমি বলবো কি হয়েছে, আজকে শুধু আপনাদের এটুকু বলি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালকরা রয়েছে তাদের সবাইকে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছে। Riasad Azim, তিনি হচ্ছেন আওয়ামী লীগ করেন না, Riasad Azim জামাত শিবিরের সাথে জড়িত, বিএনপির সাথে জড়িত, সরকার বিরোধী মুভমেন্টে Riasad Azim তার ভয়েস রেজ করেছে। একে বিসিবিতে যেন ঢুকতে দেয়া না হয়, তার যেন কখনো অ্যাক্রিডিটেশন পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যালাউ না করে, আমি যেন কোনো বাইরের ট্যুরগুলোতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন ওই অ্যাক্রিডিটেড জার্নালিস্টদের লিস্টটাকে অ্যাপ্রুভ করে সেখানটায় যেন আমি উপেক্ষিত হই, সেই ব্যাপারটা নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে। আমি ভাই কোনো রাজনীতি করি না, যেমনটা রাজনীতি করতেন না হয়তো মীর মুক্ত, যেমনটা রাজনীতি করতেন না রিয়া গোপ, যেমনটা রাজনীতি করতেন না সেই সন্তানটি যার বয়স এখন পর্যন্ত আঠারো পেরোয়নি, কিন্তু আবু সাইদ হত্যা মামলায় যাকে জেলের ভাত খাওয়ানোর চেষ্টা করা হয়, যেমনটা রাজনীতি করতেন না সেই সন্তানটি যার চোখ দিয়ে গুলি ঢুকে মাথা দিয়ে বের হয়ে যায়, রাজনীতির র বোঝার আগেই যাকে এই পৃথিবী মৃত্যুর স্বাদ দেয়। প্রতিবাদ করা, অন্যায়কে বরণ না করা, কারা অন্যায় করলে সেই অন্যায়ের প্রতিবাদে ভয়েস রেজ করা কি মানে রাজনীতির ট্যাগ হতেই হবে? কেউ যদি দাবি করে যে এরকম অন্যায়গুলো বন্ধ হোক, সে যেই হোক না কেন তাকে সেই রাজনৈতিক কোন একটা দলের সদস্য হতেই হবে। এই যে একটা কালচার, এবং এই কালচারে আমাকেও ফেলার যেভাবে চেষ্টা করা হয়েছিল, এই সেটার আসলে কোনো ভাষা নেই। আপনারা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমি যতদিন কাজ করেছি আমি আমার কণ্ঠস্বর উচ্চকিত রাখার চেষ্টা করেছি। আমার মতো করে কেউ কখনো বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কর্তা ব্যক্তিদের প্রশ্ন করেনি। আমার মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো সাংবাদিক, কোনো সাংবাদিক, আবারও আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা সেই ভিডিওগুলোর চাক্ষুষ প্রমাণ, কোনো সাংবাদিক একটার পর একটা প্রশ্ন বানে, তিনি যত বড় কর্তা হোক না কেন, প্রশ্ন বানে জর্জরিত করে নাই। সেই রিয়াসাদ আজিমকে জামাত শিবির বিএনপির ট্যাগ দিয়ে আমার মতোই মিডিয়ায় চাকরি করে, শুধু তার ওখানটায় আমি চাকরি করিনি দেখে, আমি আমার মতো করে কথা বলবো দেখে, আমি আমার মতো করে আমার সিদ্ধান্ত নিব দেখে, আমি আমার মতো করে স্বাধীন হবার চেষ্টা করব দেখে, এবং যখন আমি চলে আসি সেই জায়গাটা থেকে, এরপর সেখানকার যে পপুলারিটি সেটা যখন ড্যামেজ হয়, সেখানকার পপুলারিটিকে মানুষ যখন অশ্রদ্ধার চোখে দেখে, একজন Riasad Azim কে ওই পার্টিকুলার প্ল্যাটফর্মে যখন মানুষ তীব্রভাবে মিস করে, এবং এই মাত্র আট নয় মাস দশ মাসের মধ্যে মানুষ যখন আমাকে ফলো করে, আমার ইউটিউব ফেসবুক মিলিয়ে প্রায় তেরো লাখ মানুষ যখন আমাকে অ্যাক্টিভলি ফলো করে, সেটা তাদের সহ্য হয় না। আমি ক্রিকেট বোর্ডে চাটুকারিতা করতে যাই না, সেটা তাদের সহ্য হয় না। আমি ক্রিকেট বোর্ডে গিয়ে অ্যাকাউন্টেবল করার চেষ্টা করি যারা সিদ্ধান্ত গ্রহণের সাথে থাকে, সেটা তাদের সহ্য হয় না। আজকে বাংলাদেশের কোনো সেলিব্রিটি, তিনি যত বড়ই হোক না কেন, তিনি যেই রাজনীতির ভাবধারার সাথে থাকুক না কেন, তিনি যখন আমার এই দেশে পলিটিক্স করবেন, তিনি যখন আমার এই দেশে পলিটিক্স করার ফলশ্রুতিতে জননেতায় পরিণত হবেন এবং সেই দেশের মানুষগুলো যখন মৃত্যু মিছিলে নাম লিখাবে, আমার সেলিব্রিটি যখন ঠিক একই সময়টায় দেশের বাইরে গিয়ে সাফারিতে ফ্যামিলি টাইম স্পেন্ড করবেন, ঠিক তখন সেই ব্যাপারে মুখ আমি যদি না খুলি, আমি কবে খুলব? আমি সুবিধাবাদী হতে চাইনি, কখনোই না। এবং এই সুবিধাবাদী হতে না চাওয়ার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমার এন্ট্রি করা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমার এন্ট্রির সাথে যে ব্যক্তিবর্গগুলো জড়িত তাদেরকে ইনফ্লুয়েন্স করার সাথে যখন আমাদের এই সাংবাদিকদের, আজকে বিভিন্ন শ্রেণী পেশার কথা আমরা বলছি না, সাংবাদিকদের কেউ কেউ যখন ক্রিকেট বোর্ডকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, এর থেকে ন্যাক্কারজনক ধিক্কারপূর্ণ কিছু হতে পারে না। আমরা যদি খেয়াল করে দেখি যে আজকে শত শত তরুণ পৃথিবীর মায়া ত্যাগ করেছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে। চিন্তা করে দেখতে পারেন, এই তরুণরা যখন জীবিত ছিল, এই তরুণরা যখন স্বপ্ন দেখত, এই তরুণরা এই পৃথিবীতে যখন আপনার মতো প্রাণোচ্ছ্বাসে ভাসত, ঠিক তারাই বাংলাদেশের ক্রিকেটকে সাপোর্ট করে গলা ফাটিয়েছে, ঠিক তারাই তাদের আইডলদের নাম মুখে উচ্চারণ করে গলা ফাটিয়েছে, প্ল্যাকার্ড হাতে নিয়ে গলা ফাটিয়েছে, দুঃসময় তাদের সাপোর্ট করেছে, জার্সি কিনেছে, পেছনে জার্সির নিজের নামটা না লিখে প্রিয় খেলোয়াড়ের নাম লিখেছে। আজকে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ যখন ছাত্রদের পক্ষে দাঁড়ায়, ঠিক তখন আমাদের তথাকথিত কিছু সেলিব্রিটি যখন দাঁড়ায় না, সেই ভয়েস রেজ করাটাও আমার দোষে পরিণত হয়। আমি তারপরও টলিনি। বাংলাদেশের একমাত্র স্পোর্টস রিপোর্টার, আপনারা আমার ফেসবুক ইউটিউব ঘুরে আসবেন, যিনি এই ছাত্র আন্দোলন নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন। আজ আমার কাছে মনে হচ্ছে আমি পূর্ণ, ছাত্ররা জয় পেয়েছে, ছাত্রদের জয় হয়েছে। ক্রিকেট বোর্ডে আমি যদি আর কখনো যেতে না পারি, আমার জন্য যদি ক্রিকেট বোর্ডের তালাটা আজীবনের জন্য বন্ধ করে দেয়া হয়, আমার তাতে কোনো ধরনের দুঃখ থাকবে না, কারণ আপনারা জিতেছেন। সবাই ভালো থাকবেন।